নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপি হলো পাপড়ের ডালনা নিরামিষ। তা আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আর অসাধারণ খেতে হয়। এটা তোমরা নিরামিষের দিনও বানিয়ে নিতে পারো। তা দেখো, প্রথমে আমি তিন টুকরা পাঁপড় নিয়েছি, এরকম মানে তিনটে বড় বড় সাইজে পাঁপড় নিয়েছি। তোমরা চাইলে এর থেকে যারা একটা মাঝারি সাইজ আছে তোমরা সেই পাঁপড়টাও নিতে পারো। তা একটা পাঁপড়কে আমি চার টুকরো করে ভাগ করে নেব। আর এই রেসিপিটা কিন্তু বানাতে খুব একটা বেশি উপকরণ লাগবে না, তোমাদের হাতের সামনে যা থাকবে তোমরা সেগুলো দিয়ে বানিয়ে নিতে পারবে। এতটাই অসাধারণ হয় খেতে আর খুবই সামান্য উপকরণ, খুব একটা বেশি সময়ও লাগে না রান্না করতে এই রেসিপিটা। তাই এখানে দেখো, প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যাওয়াতে আমি এখানে দেখো পাঁপড়গুলো আগে সব ভেজে নেব। আর পাঁপড়টা কিন্তু খুব একটা বেশি ভাজলে হবে না, মানে ঠিকঠাকভাবে ভেজে নিতে হবে, যাতে বেশি একটা ভাজা না হয়, তাহলে কিন্তু একটু চিটকুটে ভাব লাগবে। তা দেখো, এইভাবে কিন্তু আমি সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে আমি এখানে দেখো মানে একটু জিরে ফোড়ন দিলাম, দেওয়ার পর এখানে একটা আমি আলু কেটে দিয়ে দিয়েছি, মানে গোট গোট করে আলুটা কেটে নিয়েছি। তা আলুটার মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর আলুটা ভাজা হোক ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিই। তো এখানে খুব একটা সেমন মশলা লাগবে না, খুবই সামান্য মশলা। এখানে দেখো একটা টমেটো আমি চার টুকরা করে নিয়েছি, আর মানে 4-5টা মতন কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক টুকরা মতন আদা নিয়েছি, ঝিরঝির করে কেটে নিয়েছি যাতে মিক্সিতে খুব ভালোভাবে মানে মিহি হয়। তা আর ওখানে ধনেপাতা রেখেছি ধুয়ে, ওটা নামানোর সময় দেবো। তা এখানে এই হলো মশলা, খুব একটা বেশি মশলা লাগলো না। তা নিরামিষ রান্না এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। তা এখানে দেখো আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। তা এর মধ্যে এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর মশলার যে বাটিটা একটুখানি ধুয়ে জল দিয়ে দেবো, তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে। আর এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি দেখো এখানে জিরার গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর হলুদের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী মানে লবণ নিয়েছি, আর একটুখানি সামান্য মিষ্টি নিয়ে, মানে একটু নিরামিষ রান্নাতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। তাই এখানে দেখো সব মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে যত পর্যন্ত মশলার গায়ের থেকে তেল না ছেড়ে দেবে তত পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে যেতে হবে, খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। তা এইভাবে কষিয়ে কষিয়ে পুরো মশলা গায়ের থেকে তেল মানে যখন ছেড়ে দেবে তখন ভাববে মশলা কষানো হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো কীরকমভাবে মশলাটা কষিয়েছি, একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। তাই এই সময় আমি দিয়ে দেবো জল। আর জলটা কিন্তু তোমরা পরিমাণটা মানে বুঝে দেবে, এই রেসিপিতে কিন্তু জলটা একটু বেশি দিতে হয়, যেহেতু পাঁপড়টা যখন দেবো না জলটা কিন্তু অনেকটা টেনে যাবে, তাই জলটা কিন্তু একটু বেশি দিয়েছি আমি, তো তোমরা কিন্তু বুঝে দেবে। আর লবণটাও কিন্তু তোমরা বুঝে দেবে, যেহেতু পাঁপড়ে কিন্তু লবণ থাকে, সেটা কিন্তু বুঝে তারপরে লবণটা দেবে। তা দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে, আলুটা আমার একটু সেদ্ধ হওয়া বাকি ছিল, তা আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তা এবার আমি পাঁপড়গুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেই পাঁপড়গুলো এবার এক এক করে দিয়ে দেবো। তা এইভাবে পাঁপড়টা খুব সাবধানে দিতে হবে, আর ভেঙে গেলেও সমস্যা নেই, অতটা মানে ভেঙে গেলেও অসুবিধা নেই। তা ঠিক আছে, তুমি যদি চাও গোটা গোটা রাখতে তা এইভাবে একটু সাবধানে দেবে, আর যদি তুমি মনে করো ভেঙে দেবে তাহলে এটাকে একটু হালকা আরও দুই টুকরা করেও দিতে পারো, তাতেও খুব ভালো লাগবে, খারাপ লাগবে না। তা এইভাবে দেখো পাঁপড়গুলো নিয়ে আমি সাইড দিয়ে ঝোলের মধ্যে এইভাবে মানে আমি ডুবিয়ে দিচ্ছি, যাতে ঝোলগুলো সব এমনিতেও টেনে যাবে, সব যেহেতু পাঁপড়ে সব ঝোল টেনে নেবে।
তা এইভাবে দেখো আলতো হাতে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে সব পাঁপড়গুলো ঝোলের মধ্যে ডুবে যায়। এরমভাবে একটুখানি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তারপরে একটুখানি আঁচটাকে কমিয়ে 2 সেকেন্ডের মতন আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখি সব পাঁপড়গুলো খুব সুন্দরভাবে নরম হয়ে মানে ঝোলের মধ্যে ডুবে গেছে। তারপরে এখানে দেখো আমি দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো একটু সামান্য ঘি। তা তোমরা চাইলে ঘিটাকে যদি অপছন্দ করো ঘিটা মানে বাদ দিয়ে দিতে পারো। আর এখানে নামানোর আগে একটু সামান্য ধনেপাতা যে কুচিয়ে মানে ই করে রেখেছিলাম সেই ধনেপাতাটা একটু উপর দিয়ে ছড়িয়ে দেবো, মানে দেখো সৌন্দর্য দেখার জন্য। তোমরা চাইলে ধনেপাতাটাকেও বাদ দিতে পারো, শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, তাতেই খুব ভালো লাগবে খেতে। এই রেসিপিটা যেহেতু আমি প্রথম রান্না করছি, তাই খেয়ে যেটুকু বুঝলাম যে এই রেসিপিটা মানে ঘিটা দিলে কি মুখটা একটু মানে মেরে যায়, মানে একটুখানি বেশি তরকারিটা বেশি একটু খেতে ইচ্ছে করে না। তা তোমরা, আমি যেটা সত্যি সেটাই তোমাদের জানিয়ে দিলাম। তোমরা যদি মানে মনে করো ঘিটা তাহলে বাদ দিয়ে দিতে পারো, শুধু গরম মশলা দিয়ে খুব ভালো লাগবে। তা দেখো এইভাবে আমি পাঁপড়ের ডালনা রেসিপিটা নামিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর এইভাবে আমার পাশে থাকো। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।